আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো আজকে আমাদের চচ্চড়ি আর ভর্তা বাতি বানালাম। আজকে আমাদের বাসায় হুজুরের খাওয়া। তো মাকে রাত্রি বলেছিলাম যে মা আজকে চচ্চড়ি বানাবেন আর ভর্তা বাতি করব। সিফাতও বলতেছিল যে আম্মু আর রুটি খেতে ভালো লাগে না, গ্যাসের সমস্যা হয়, তার জন্য চচ্চড়ি বানানো। তো এখন মা হুজুরের জন্য খাবার বাটিতে বেড়ে নিচ্ছে, ভর্তা বাটিতে নিয়ে নিল। তো এখন আবার সকালে নাস্তা শেষ করে এখন রান্না বসায় দিল মা। যেহেতু অনেক গরম, তার জন্য রান্না করা চুলা থেকে যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব। তো মা পেঁয়াজটা ভেজে পানি দিয়ে হলুদ মরিচ, স্বাদ মতো লবণ, গরম মশলা দিয়ে দিল, আদা বাটা দিল। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিবে। তো কষানো হয়ে গেলে মাংস আলু একসাথেই দিয়ে ভালোভাবে কষাই নিবে। তো আমার ভিডিওটি এই এ পর্যন্ত যারাই দেখেছেন অবশ্যই লাইক দিবেন। ইউটিউব থেকে নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুরাতন যারা দেখছেন আপু ভাইয়েরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ফলো করবেন। তো মাংসটা ভালোভাবে কষাই নিবে। মাকে বলতেছিলাম যে মা আপনি যে এই ঝোল ছাড়া রান্না করেন, বুনা বুনা ওরকমই রান্না করবেন, ওইটা খেতে খুবই ভালো লাগে। তো মা তো ওরকমভাবেই রান্না করবে। এই যে মার চুলাটা দেখেন, এত নিচু হয়ে গিয়েছিল চুলাটা, তো মা ইট দিয়ে রান্না করতো। এখন মা ইটটা সরিয়ে নিয়ে সুন্দরভাবে ডিজাইন করে মাটি দিয়ে দিল, খুবই সুন্দর লাগছে দেখতে। তো মা ভালোভাবে কষিয়ে নিচ্ছে মাংসটা, এখন ঝোল দিয়ে দিবে।
আপু ভাইয়েরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি বেশ মানুষের কাছে পৌঁছায় দিতে সাহায্য করে। তো মা মাংসটা ভিতরে জল দিয়ে ঢাকনা দিয়ে দিল। এখন যেহেতু বলক এসে গিয়েছে, তো মা ঢাকনাটা সরিয়ে নিল। তো এই যে আমার মাংসটা হয়ে গিয়েছে, মা বলতেছে যে ঘরে নিয়ে এটার উপর জিরা টালা দিয়ে দিও। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।